আসসালামু আলাইকুম, Tally-Book অ্যাকাউন্টিং সফটওয়্যারে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো কিভাবে একটি কিস্তি বিক্রয় মেমো তৈরি করতে হয়, একটি কাস্টমারের কাছে কিভাবে কিস্তিতে বিক্রি করবেন সেই অপশনটি আজকে দেখাবো। তো আমরা মেনু বার থেকে sales মেনুতে চলে যাব, অথবা সাব মেনু থেকে সেল ইনভয়েসে ক্লিক করব, অথবা এখান থেকে আমরা ইনস্টলমেন্ট যেই গ্রুপ রয়েছে বা ফোল্ডার রয়েছে সেটাতে আমরা ক্লিক করব। অতঃপর আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো কাস্টমার রয়েছে, এখান থেকে যে কোনো কাস্টমার আমরা সিলেক্ট করে নেব, অথবা আমরা কাস্টমার না থাকলে সেক্ষেত্রে আমরা প্লাস বাটনতে ক্লিক করে নেব। তো আমরা এখান থেকে একজন কাস্টমার নিয়ে নিচ্ছি, নজরুল ইসলাম। এরপরে আমরা এখানে দেখতে পারবো পার্টির information রয়েছে, পাশাপাশি আগের মতোই চালান নাম্বারটা আমরা চাইলে দিতে পারি, না চাইলে না দিতে পারি। ইনভয়েস ডেট এবং এন্ট্রি ডেট কবে রয়েছে সেটা আমরা দেবো। এবং এখানে আমরা কোন পণ্যটি আসলে মূলত দেব আমরা সেই পণ্যটি আমরা এখানে সিলেকশন করব, অথবা কিউআর কোড থাকলে আমরা সেটাও দিয়ে দিতে পারি। পাশাপাশি যদি আপনি অন্য কোনো সার্ভিস এখানে যুক্ত করতে চান সেটাও দিতে পারেন। এরপরে যে পণ্যটি আমরা দিলাম সেই পণ্যটি আসলে কত পিস দিলাম সেটা দেওয়ার পরে আমরা সেল প্রাইস কত হবে, আমি এখানে আট হাজার টাকা করে দিয়ে দিচ্ছি। তো এখানে পার্সেন্টেজ দিয়ে বা ডিসকাউন্ট থাকলে সেটি আপনারা দেবেন। টোটালে ষোলো হাজার টাকা এখানে দেখাচ্ছে। আপনি তার সাথে ন্যারেশন অথবা টার্মস কন্ডিশন যদি থেকে থাকে সেটি আপনারা এখানে দিয়ে দিবেন। আগের মতোই আসলে ডিসকাউন্ট অথবা ডিসকাউন্ট যদি না থাকে না না দিবেন, যদি থেকে থাকে তাহলে আপনারা ডিসকাউন্ট দিয়ে দেবেন। এরপরে ষোলো হাজার টাকা প্রিভিয়াস ডিউ এখানে নাই, আর গ্র্যান্ড টোটাল এখানে ষোলো হাজার টাকা। এখন যেটি এখানে বাড়তি রয়েছে সেটি হলো যে এখন সে ডাউন পেমেন্ট কত টাকা দিচ্ছে। সে ডাউন পেমেন্ট আমি ধরে নিলাম যে পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট দিচ্ছে, সেটা আমরা এখানে ক্যাশে নিচ্ছি অথবা বিকাশ বা যেটাই হোক না কেন সেটা আমরা নেব। এরপরে আমরা প্লাস বাটনে ক্লিক করব। প্লাস বাটনে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো যে পাঁচ হাজার টাকা আমাদের ডাউন পেমেন্ট নেওয়া হয়ে গিয়েছে। ওখানে কারেন্ট কারেন্ট ডিউ দেখাচ্ছে এখানে এগারো হাজার টাকা। তো এখানে আমরা এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছি ইনস্টলমেন্ট সেটিংস। এই অপশনটি আসলে কিস্তি কাস্টমার যেগুলো রয়েছে তার তাদের ক্ষেত্রে এটা কেবলমাত্র চলে আসবে। তো এখানে আমরা এইটুকু জায়গার ভিতরে দেখছি যে অপশনটি সেটি হলো যে টোটাল লোন এখানে ষোলো হাজার টাকা, ডাউন পেমেন্ট এখানে দেখাচ্ছে পাঁচ হাজার টাকা। যদি আপনারা এই টাকার উপরে অর্থাৎ এই ষোলো হাজার টাকার উপরে আরও যদি কোনো এক্সট্রা প্রফিট বা কোনো কিছু নিতে চান সেটি এখানে যুক্ত করা যাবে, না চাইলে আমি নেব না বা সেক্ষেত্রে যুক্ত হবে না। তো আমরা এক্সট্রা প্রফিট এখানে যেটা যুক্ত হবে, অ্যাকচুয়াল লোন আমরা এখানে দেখতে পাচ্ছি এগারো হাজার টাকা। টোটাল ইনস্টলমেন্ট নাম্বার অর্থাৎ কত কিস্তিতে সে এই এগারো হাজার টাকা দিয়ে দিবে। যেমন আমি এখানে চার কিস্তি দিয়ে দিলাম, চার কিস্তি দেওয়ার পরে পার ইএমআই কত আসছে সেটা এখানে দেখাচ্ছে যে সাতাশশো পঞ্চাশ টাকা করে প্রতি কিস্তি তাকে দিতে হবে। এরপরে কালেকশন এমপ্লয়ি নেম, কোন কালেকশন বা কোন এমপ্লয়ি আপনার এই ব্যক্তির টাকাটা কালেকশন করবে প্রতি মাসে, সেই এমপ্লয়িটা আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন। কারণ যখন এই এমপ্লয়ি মোবাইল অ্যাপস সে লগ ইন করবে তার লিস্টে অটোমেটিকলি এটি চলে যাবে বা রিকভারি প্যানেল সে দেখতে পারবে।
তারপরে সিগন্যাল ডে, অর্থাৎ যদি আপনি চান এই ব্যক্তি যেই তারিখে কিস্তি দেওয়ার কথা প্রতি মাসে সেই তারিখে দুই দিন আগে বা একদিন আগে যদি আপনি তাকে লিস্টে বা রিকভারি প্যানেলে দেখতে চান, সেক্ষেত্রে আপনি ওই তারিখটা একদিন বা দুই দিন বা যেটাই দিবেন। আর যদি বলেন যে যেই দিন দরকার সেই দিনে আসবে, তাহলে আপনি জিরো ডে দিয়ে দিবেন। তো এরপরে লেট ফি, যদি আপনি চান যে তার কিস্তির মেয়াদ শেষ হওয়ার পরে তার লেট ফি কত করে, মানে কত পার্সেন্টেজ আকারে আপনি তাকে ধরবেন, সেটি পার্সেন্টেজ অথবা টাকা। যদি আপনি এখানে এক হাজার টাকা ধরেন টাকা, আর যদি পার্সেন্টেজ আকারে ধরেন তাহলে আপনি এখানে পার্সেন্টেজ দিয়ে দিবেন। তো এরপরে রয়েছে ফার্স্ট ইনস্টলমেন্ট ডেট, প্রথম কিস্তি তার কবে আসবে। ডিফল্টভাবে এক মাস, অর্থাৎ আজকে যে তারিখ এখানে রয়েছে সেই তারিখ অনুপাতে আগামী মাসের তারিখ রয়েছে। চাইলে সেই মানে সেই ব্যক্তি যদি বলে যে একদিন আগ বা পরে বা দশ তারিখ বা এরকম যদি সময় বলে, সেই তারিখটা আপনি এখানে ফার্স্টে নিযুক্ত করে দিতে পারেন। দিয়ে দিলে এরপরে ওই তারিখ প্রতি মাসের ওই তারিখে তাকে কিস্তি দেওয়ার সময়টা আসবে এবং ওই অনুপাতে তার তাকে টার্গেট শিটে আপনি পেয়ে যাবেন। তো কিস্তি বিক্রয়ের ভিতরে এই অপশনটুকুই বাড়তি রয়েছে। এরপরে দেন আগের যে নিয়ম রয়েছে অন্যান্য বিক্রির মতোই, শুধু খালি এতটুকু জিনিসই আপনাদের বাড়তি থাকবে। কারণ এই অপশনটি করে নিলে আপনি রিকভারি প্যানেল বা টার্গেট শিটগুলো সুন্দরভাবে গোছালোভাবে চলে আসবে। এরপরে আপনি সেভ বাটনে ক্লিক করে দিবেন। সেভ বাটনে ক্লিক করে দিলে এই মেমোটি তৈরি হবে। পাশাপাশি এখানে কিছু এক্সট্রা অপশন চলে আসবে যে অ্যাকচুয়াল লোন বা ডাউন গ্রান্ড টোটাল কত, ডাউন পেমেন্ট কত, অ্যাকচুয়াল লোন কত রয়েছে, এটা কি মান্থলি না বা ইয়ারলি।